নমস্কার, আবারও হাজির হয়েছি আমার channel science and Abhijit sir নিয়ে আপনাদের সামনে। আজ আমরা জানতে চলেছি, আমরা গত ক্লাসে যেটা শিখেছিলাম পরমাণু নিউক্লিয়াসের যে নিউক্লিয় ঘটনা, অর্থাৎ যে তেজস্ক্রিয় রশ্মিগুলো নির্গত হয় সেগুলো কীভাবে হয় বা তাদের বৈশিষ্ট্য এবং ধর্ম নিয়ে। আজ এর থেকে একটু এগোবো, অর্থাৎ এর পরের স্টেপ, যে নিউক্লিয় ঘটনা যেটা ঘটছে, যে তেজস্ক্রিয় রশ্মিগুলো নির্গত হচ্ছে, এগুলো নির্গত হওয়ার ফলে কি ঘটে বা কী ধরনের পরিবর্তন আসে। তো এখানে আমরা জানি যে পরমাণু নিউক্লিয়াসে থাকে প্রোটন এবং নিউট্রন, এবং তাদের মিলিত সংখ্যাকে বলা হয় ভর সংখ্যা। তো একটি Alpha কণা নির্গত যখন হবে, যদি বেরিয়ে যায় বা প্রবেশ করে, আমরা Alpha কে তুলনা করব একটি হিলিয়ামের সঙ্গে, অর্থাৎ হিলিয়াম যেহেতু উপরে 4 ভর সংখ্যা আর 2 হচ্ছে পরমাণু ক্রমাঙ্ক, একটা Alpha র সঙ্গে আমরা হিলিয়ামের কম্পেয়ার করতে পারি। একটি বিটা রশ্মির সঙ্গে আমরা ইলেকট্রনের কম্পেয়ার করি, অর্থাৎ উপরে ভর 0, প্রোটন পরমাণু ক্রমাঙ্ক নিচে -1, এবং গামা হচ্ছে নিশ্চয়ই তাই এর বেরিয়ে গেলে বা প্রবেশ করলে নিউক্লিয়াসের গঠনে কোনো রকম পরিবর্তন ঘটে না, এই ধরনের পরিবর্তন। এবার কি হবে সেটা আমরা জানছি। ধরে নিই একটা মৌলের পরমাণু ইউরেনিয়াম, বা ইউরেনিয়াম আমার কোনো নাম ধরার দরকার নেই, আমি এক্স ধরেই করি আপাতত। এক্স যে কোনো একটা মৌলের পরমাণু যার ভর সংখ্যা হচ্ছে 238, পরমাণু ক্রমাঙ্ক 92। বুঝতে পারছো এটা ইউরেনিয়াম, যদিও আমরা নাম দিয়ে করছি না। এখান থেকে যদি একটি Alpha রশ্মিকে নির্গত করি, বের করে দেই, Alpha রশ্মি নির্গত হয়ে গেল, তাহলে কি পরিবর্তন ঘটবে? আমরা একটু আগে দেখে এলাম, উপরে লেখা আছে যে Alpha মানে হিলিয়ামের সঙ্গে সমতুল্য, সরি হিলিয়ামের সঙ্গে সমতুল্য, অর্থাৎ হিলিয়ামের উপরে 4 নিচে 2, তাহলে Alpha বেরিয়ে গেলে কি যাবে? এক উপরে 4 কমবে নিচে 2 কমে, যেহেতু বেরিয়ে যাচ্ছে, তারপরে থাকছে কত? 2 3 4 এবং 9 0। এখন এর সঙ্গে এপাশে কে যোগ হচ্ছে? যেহেতু বেরিয়ে গেছে তার মানে আলাদা হয়ে গেছে, এটা তো আছে, এপাশে একটা চলে আসছে কে? হিলিয়াম। তাহলে এই 34 আর 4 মোট 238, এই 90, এই 2 হচ্ছে 92। এখন এখানে কে থাকবে?
এক্স দিয়ে আমি চিহ্নিত করেছিলাম, এক্সের পরমাণু ক্রমাঙ্ক কত? 92। এখানে পরমাণু ক্রমাঙ্ক এসেছে 90। আমরা ক্লাস 9-এ শিখেছি বা তার আগেও শিখেছি যে প্রোটন সংখ্যা দিয়েই মৌলের পরিচিতি হয়, অর্থাৎ নির্দিষ্ট মৌলের পরমাণু ক্রমাঙ্ক সর্বদাই নির্দিষ্ট থাকবে। যদি পরমাণু ক্রমাঙ্ক পরিবর্তিত হয় তাহলে মৌল পরিবর্তিত, অর্থাৎ ক্যালসিয়ামের 20 নম্বর, ক্লোরিন 17 নম্বর মৌল, অর্থাৎ 17 পরমাণু ক্রমাঙ্ক, যখনই 16 হয়ে যাচ্ছে সে হচ্ছে সালফার, অর্থাৎ নির্দিষ্ট মৌলের ক্ষেত্রে পরমাণু ক্রমাঙ্ক নির্দিষ্ট থাকে। তাহলে এক্ষেত্রে যখনই প্রোটন সংখ্যা পাল্টে গেছে, মানে পরমাণু ক্রমাঙ্ক পরিবর্তিত হয়েছে, তাহলে কখনোই মৌল এক থাকা সম্ভব নয়। তাই আমি এটাকে চিহ্নিত করছি ওয়াই দ্বারা। এবার এর কাছ থেকে যদি একটা বিটা কণা নিঃসৃত হয়ে যায়, বিটা বেরিয়ে গেল, তাহলে কি আসবে? তাহলে উপরে কোনো পরিবর্তন, দেখো বিটার সঙ্গে বলেছিলাম একটা ইলেকট্রনের সঙ্গে সমতুল্য, অর্থাৎ উপরে জিরো, উপরে কোনো রকম পরিবর্তন হবে না, কিন্তু নিচে কী হবে? একটা মাইনাস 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 হচ্ছে, অর্থাৎ 90 মাইনাস মাইনাস 1, নিচের থেকে একটা -1 বেরিয়ে যাচ্ছে। আমরা যা বেরিয়ে যাচ্ছে মানে একটা মাইনাস, কে বেরোচ্ছে? -1 বেরোচ্ছে, অর্থাৎ -1 বেরোচ্ছে, কী হবে? প্লাস হয়ে যাবে। আলটিমেটলি থাকবে কি 90 + 1 = 91। বুঝতে পারলাম কেন প্লাস হচ্ছে? আমরা কি জানি বেরিয়ে যাচ্ছে মানে কি মাইনাস, কে বেরোচ্ছে? -1 বেরোচ্ছে, তাই মাইনাস প্লাস হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে কত? 91। ওপরে কোনো রকম পরিবর্তন হচ্ছে না, সুতরাং 2 3 4। যথারীতি পরমাণু ক্রমাঙ্ক পাল্টে গেছে, সুতরাং এটাকে আমি একই নাম রাখতে পারছি না, আমাদের এখানে অন্য একটা নাম দিয়ে দিই জেড। এই যেটা এলো, এখান থেকে কি হয়েছে? এর সঙ্গে যুক্ত হয়েছে একটা ইলেকট্রন, মানে 0 প্লাস -1, এইটার সঙ্গে এটা করলে কি দেখা যাচ্ছে 90 চলে আসছে। নেক্সট আমরা আরও একটা বিটা রশ্মি নির্গত করব, তাহলে আবারও এক বাড়বে, অর্থাৎ 92, উপরে কোনো পরিবর্তন হবে না। এই যেটা এলো এটার পরমাণু ক্রমাঙ্ক কিন্তু একই এসছে, অর্থাৎ আগে 92 ছিল, এখনও 92, সুতরাং এটাকে আমরা আবার এক্স দ্বারা চিহ্নিত করতে পারি। বোঝাতে পারলাম? তাহলে একটা ও এর সঙ্গে কে আসছে? আমাদের ইলেকট্রন 0 -1। তাহলে এইভাবে পরিবর্তন, অর্থাৎ Alpha নির্গত হলে মোট কথা Alpha যদি বেরিয়ে যায় উপরে 4 কমে যাবে, নিচে 2 কমবে, বিটা নির্গত হলে উপরে কোনো পরিবর্তন হবে না, নিচে 1 বেড়ে যাবে। তাহলে এখন দেখো আমরা এখানে যেটা করলাম, একটা Alpha নির্গত করেছি আর পরপর দুটো বিটা কণা বের করে দিয়েছি। তাহলে একটি Alpha এবং দুটি বিটা কণা যদি নির্গত হয় তাহলে কি ঘটনা ঘটবে দেখো, এটা যা নাম রেখেছিলাম এটারও নাম একই আছে, অর্থাৎ পরমাণু ক্রমাঙ্ক সেম। তার মানে কি দাঁড়ালো? আমি বারবার বললাম প্রোটন সংখ্যা যদি এক থাকে, পরমাণু ক্রমাঙ্ক যদি এক থাকে, ওটা একটা কি আসবে? একই মৌলের পরমাণু। তাহলে এই দুটোই কি একই মৌলের পরমাণু, কিন্তু এদের ভর সংখ্যা আলাদা। তাহলে এদেরকে কি বলবো আমরা? সবাই নিশ্চয়ই জানো যে ভর সংখ্যা, পরমাণু ক্রমাঙ্ক এক কিন্তু ভর সংখ্যা আলাদা হলে তাদেরকে আমরা বলি আইসোটোপ। তাহলে এরা পরস্পরের কি হলো? আইসোটোপ বা সমস্থানিক। তাহলে কি দাঁড়াচ্ছে? যদি কোনো পরমাণু থেকে পরপর একটি Alpha এবং দুটি বিটা কণা নিঃসৃত হয় তাহলে তাদেরকে বলা হবে পরস্পরের আইসোটোপ। ওকে, এই যে আইসোটোপ দুটি তৈরি হলো, আমরা এবার যদি নাম দিয়ে দিই তাহলে এটা ইউরেনিয়াম, এটা হবে থোরিয়াম। এবার এটা আমরা করলাম কি নির্গত হলে, তাহলে প্রবেশ করলে কি হবে? তাহলে প্রবেশ করলে ঠিক এর অপোজিট হবে, তাই না? যদি এইটার দিয়েও আমরা ভাবি এর সঙ্গে একটা বিটা প্রবেশ করলো, তাহলে কমে যাবে, অর্থাৎ এই জিনিসটা বেরিয়ে গেলে মাইনাস হবে, প্রবেশ করলে প্লাস হবে। সিম্পল কনসেপ্ট, নিশ্চয়ই করতে পারবে। যদি আমি ধরি এক্স একটি পরমাণু যার উপরে রয়েছে 35, নিচে রয়েছে 17, যদি এখান থেকে আমি একটা Alpha প্রবেশ করাই, এবার প্লাস হচ্ছে মানে বাড়ছে, তাহলে বেড়ে গেলে কি হবে? এর সঙ্গে 4 বেড়ে যাবে, নিচে 2 বেড়ে যাবে। এই হচ্ছে পরিবর্তন। অর্থাৎ বেরিয়ে যদি প্রবেশ করে বাড়বে, বেরিয়ে গেলে কমে যাবে, সিম্পল। শুধু মাথায় রাখতে হবে আমাদের কি Alpha পরিবর্তন হলে কি পরিবর্তন হচ্ছে, কত, বিটা পরিবর্তন হলে কি পরিবর্তন হচ্ছে। আশা করি বুঝতে পেরেছো সকলে। এই হচ্ছে আমাদের Alpha Beta. আর গামার কথা বললাম, গামা যদি বেরিয়ে যায় তাহলে কোনো রকম কোনো পরিবর্তন ঘটবে না। এই হচ্ছে আমাদের মোটামুটি একটা Alpha এবং বিটা রশ্মি নির্গমনের ফলে পরমাণু নিউক্লিয়াসের কী ধরনের পরিবর্তন ঘটে তার কনসেপ্ট। নেক্সট আমরা যেটা জানব সেটা হচ্ছে বন্ধন শক্তি। বন্ধন শক্তি মানে কি? আমরা এর আগে শিখেছি বা জেনেছি যে পরমাণু নিউক্লিয়াসের সবথেকে স্থায়ী অংশ কোনটা? নিউক্লিয়াস, যার মধ্যে কে কে থাকে? প্রোটন এবং নিউট্রন। এটা একটা শক্তিশালী আকর্ষণ বলে, শক্তিশালী বল দ্বারা আবদ্ধ থাকে। যদিও এই বলটা কোনো তড়িৎ আকর্ষণ বল নয়, আর এই বলের নিউক্লিয়াসের বাইরের কোনো প্রভাব পড়ে না। আমরা পড়েছি যে পরমাণুর নিউক্লিয়াসে যে প্রোটন এবং নিউট্রন থাকে, তারা পরস্পর কি থাকে, একটা শক্তিশালী বল দ্বারা আবদ্ধ থাকে। কিন্তু এটা কোনো তড়িৎ আকর্ষণ বল নয়, যেহেতু নিউট্রন নিস্তড়িত, প্রোটন পজিটিভ, তাই এর মধ্যে তড়িৎ আকর্ষণ বল কাজ করার কোনো জায়গা নেই। আবার এই আকর্ষণ বল নিউক্লিয়াসের বাইরে প্রভাব ফেলে না। তাহলে কীভাবে থাকে? এদের যে আবদ্ধ করে রাখার জন্য একটা শক্তির দরকার হয়, নিউক্লিয়াসের মধ্যে প্রোটন এবং নিউট্রনকে একসঙ্গে ধরে রাখার জন্য যে শক্তিটা দরকার হয় তাকে আমরা বলি বন্ধন শক্তি, নিউক্লিয় বন্ধন, নিউক্লিয়াসের মধ্যে তাই নিউক্লিয় বন্ধন শক্তি। এই যে নিউক্লিয় বন্ধন শক্তি, এইটা কিভাবে কি হচ্ছে সেইটা আমরা একটু আলোচনা করব এই অধ্যায়ে। এই প্রসঙ্গ বলতে গেলে নিউক্লিয় বন্ধন শক্তির কথা বলতে গেলে মাথায় আসবে সবার আগে যার নাম, তিনি হচ্ছেন science এর সবথেকে বড় পদার্থবিদ, সবথেকে বড় বিজ্ঞানী আমাদের আইনস্টাইনের কথা। আইনস্টাইন বলেছেন তার যে বিখ্যাত আপেক্ষিকতাবাদ তত্ত্বে তিনি উল্লেখ করেছেন যে ভরকে সম্পূর্ণরূপে যেমন শক্তিতে রূপান্তরিত করা যায়, তেমন শক্তিকে ভরে রূপান্তরিত করা যায়, পরস্পর পরস্পরকে রূপান্তরিত করা যায়। তাহলে এই প্রসঙ্গে বলতে গিয়ে মানে আমরা যে বন্ধন শক্তি বিষয়টা জানবো, অর্থাৎ বন্ধন শক্তি কি, নিউক্লিয়াসের মধ্যেকার যে প্রোটন নিউট্রন যে আবদ্ধ হবে শক্তিশালী আকর্ষণ বল দ্বারা, এই বন্ধন শক্তি প্রসঙ্গে বলতে গিয়ে আমাদের জানতে হবে আইনস্টাইনের কথা। বিজ্ঞানী আইনস্টাইন তার বিখ্যাত আপেক্ষিকতাবাদ তত্ত্বে উল্লেখ করছেন যে কোনো পদার্থের ভরকে সম্পূর্ণরূপে শক্তিতে রূপান্তরিত করা যায় এবং শক্তিকে সম্পূর্ণরূপে ভরে রূপান্তরিত করা যায়। তার মধ্যে একটা সম্পর্ক তিনি দিয়েছেন, সেটা হচ্ছে বিখ্যাত E is equal to mc square. E for energy, M for mass এবং সি ফর শূন্য মাধ্যমে আলোর গতিবেগ। এই শূন্য মাধ্যমে আলোর গতিবেগ, এই গতিবেগটা হচ্ছে 3 × 10⁸ metre per second. তো এই ক্ষেত্রে আমি এই বন্ধন শক্তির যেটা, সেখানে আমরা যাচ্ছি সরাসরি, যে নিউক্লিয়াসের মধ্যে যে বন্ধন শক্তিটা কাজ করে সেটা এইরকমভাবেই। তাহলে পরমাণুর নিউক্লিয়াসের মধ্যকার এই যে বন্ধন শক্তি, এটা আসবে কি করে? পরমাণু নিউক্লিয়াসে রয়েছে প্রোটন এবং নিউট্রন, দুরকম নিউক্লিয়ন কণা। এই প্রোটনের প্রত্যেকের ভর রয়েছে, আবার নিউট্রনের প্রত্যেকের ভর রয়েছে, তাই না? এই প্রোটন এবং নিউট্রনের যে যতগুলোই থাকুক না তাদের মিলিত যে ভর, এই মিলিত ভর সম্পূর্ণ নিউক্লিয়াসটা যে ভর তার তুলনায় একটু বেশি হয়।
বা ঘুরিয়ে বললে প্রোটন এবং নিউট্রনের মিলিত ভরের তুলনায় নিউক্লিয়াসের ভরটা কিছুটা কম হয়। এই যে পার্থক্য, এই পার্থক্যজনিত কারণে, মানে এই পার্থক্যকে বলা হয় ভর ত্রুটি। কি বললাম? নিউক্লিয়নগুলির যে মোট ভর তার তুলনায় নিউক্লিয়াসের ভরটা কিছুটা কম হয়, এই ভরের পার্থক্যকে বলা হয় ভর ত্রুটি। এই যে ভর ত্রুটির সমতুল্য যে শক্তি তাকে বলা হচ্ছে বন্ধন শক্তি। ভরের সঙ্গে সমতুল্য, তাই ভর ত্রুটি অর্থাৎ যে পার্থক্য যে ভরটা, সেই ভরটার যদি সমতুল্য যে শক্তি হবে তাকে বলা হবে বন্ধন শক্তি। তো আমরা এই বন্ধন শক্তির বিষয়টা এবার আমরা একটু উদাহরণ দ্বারা, আমি তো বললাম উদাহরণ দ্বারা বোঝার চেষ্টা করি। মনে করি একটি পরমাণু যার পরমাণু ক্রমাঙ্ক জেড এবং ভর সংখ্যা এ, তাহলে প্রোটন সংখ্যা is equal to Z এবং নিউট্রন সংখ্যা is equal to A minus Z, ভর সংখ্যা মাইনাস পরমাণু ক্রমাঙ্ক। আবার ধরছি প্রতিটি প্রোটনের ভর is equal to MP, P মানে প্রোটন, তাই আমরা এমপি দিয়ে ধরে নিচ্ছি, এবং নিউট্রনের ভর MN, small N, এবং সম্পূর্ণ নিউক্লিয়াসটির ভর is equal to capital M. এটা যদি আমরা ধরি, এবার আমরা গাণিতিক রূপে কি লিখতে পারি? আমরা কি বললাম যে পরমাণু নিউক্লিয়াসে উপস্থিত প্রোটন এবং নিউট্রনের মোট ভর, অর্থাৎ জেড এর জন্য এমপি, এন সংখ্যক, এই প্রোটন আছে জেড সংখ্যক, এক একটার ভর এমপি, অর্থাৎ মোট ভর হচ্ছে জেড ইন্টু এমপি। আবার নিউট্রন আছে এ মাইনাস জেড, এতগুলোর প্রত্যেকটা ভর এমএন, তাহলে মোট ভর হচ্ছে এটা ইন্টু এমএন। তাহলে নিউক্লিয়াসে উপস্থিত প্রোটন এবং নিউট্রন তাদের মোট ভর কত হলো? প্রোটনগুলোর জন্য ভর এত, নিউট্রনগুলোর ভর এত, দুটোকে আমরা প্লাস করে দেবো, তাহলে আমরা কি পেলাম? নিউক্লিয়াসের মধ্যে উপস্থিত মোট যে প্রোটন এবং নিউট্রন তাদের মিলিত ভর। ওকে, এখন নিউক্লিয়াসের ভর কত বলেছে? এম। আমরা সংজ্ঞায় বললাম যে যতগুলো প্রোটন এবং নিউট্রনের যে মিলিত ভর তার তুলনায় নিউক্লিয়াসের ভর কিছুটা কম হয়, তার মানে অবশ্যই এম কি এদের তুলনায় ছোট।
তাহলে এই টোটালটার থেকে আমরা কি করে দেবো, এমটাকে মাইনাস করে দেবো। এই যে মাইনাস ফল মানে বিয়োগ ফল পেলাম, এটাই হচ্ছে ভর ত্রুটি বা ভর বিচ্যুতি। তাহলে ভর বিচ্যুতি বা ভর ত্রুটি is equal to এটা, বুঝতে পারলাম? তাহলে ভর বিচ্যুতি বা ভর ত্রুটি কাকে বলে? কোনো পরমাণুর নিউক্লিয়াসে উপস্থিত প্রোটন এবং নিউট্রনের মিলিত ভর অপেক্ষা নিউক্লিয়াসের সম্পূর্ণ ভর কিছুটা কম হয়। এই যে কম বা এই যে পার্থক্য, সেই ভরের পার্থক্যকে বলা হচ্ছে ভর ত্রুটি বা ভর বিচ্যুতি। আর এই যে ভর ত্রুটি বা ভর বিচ্যুতি, সেটাও তো একটা ভর, তার যে সমতুল্য শক্তি তাকে বলা হচ্ছে বন্ধন শক্তি। বুঝতে পারলাম? এই ছিল আমাদের পরমাণু নিউক্লিয়াস থেকে নির্গত যে তেজস্ক্রিয় রশ্মিগুলো, তার পরিবর্তনের ফলে কী কী পরিবর্তন হয় নিউক্লিয়াসে, প্রথমে সেটা জানলাম। এখন জানলাম যে ভর শক্তি বা বন্ধন শক্তিটা কী জিনিস, যার জন্য কিনা প্রোটন এবং নিউট্রনগুলো মাঝখানে আবদ্ধ হয়ে থাকে, তার মাত্রা কীভাবে নির্ণয় করতে হয় বা ভর ত্রুটি কী। আশা করি পারা যাবে, সবাই বুঝতে পেরেছ। যদি কারোর কোনো কোশ্চেন থাকে, কোনো কোয়ারি থাকে, আমাদের অবশ্যই জানাবে। ওকে, তো আমরা এই পর্যন্ত আজকে আমাদের ক্লাস রাখছি। এর পরবর্তী যে টপিক আছে, অর্থাৎ তেজস্ক্রিয় যে রশ্মিগুলি নির্গত হওয়ার ফলে বা তেজস্ক্রিয় ধর্মের জন্য আমরা আমাদের বাস্তব জীবনে এগুলো কীভাবে অ্যাপ্লাই করছি, এর যে সুফলগুলো আমরা পাচ্ছি, সেগুলো নিয়ে আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। আমাদের সঙ্গে থেকো। টাটা।